হ্যালো বন্ধুরা, আজকের জয়পুর বিরিয়ানি হাউস উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করছেন বিশিষ্ট ব্যবসায়ী মিস্টার মিজানুর রহমান ও মাওলানা আক্তারুল হোসেন। আজকের উদ্বোধনের দিন অনেক কিছু অফার রয়েছে। 3 প্যাকেট বিরিয়ানি কিনলে 1 প্যাকেট ফ্রি। জয়পুর বিরিয়ানি হাউসের যিনি কর্ণধার, ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব বিরিয়ানির অফার সম্পর্কে।
এখানে হলো আমাদের মেন ব্রাঞ্চ ময়না। আমরা দ্বিতীয় দোকান করলাম জয়পুর হাওড়া মোড়ে, জয়পুর মোড়ে পড়ো হাওড়া। আর এখানটি হলো আজকে শুভ উদ্বোধন, 23 তারিখ আজকে সোমবার। আজকের জন্য অফার আছে বাই 3 গেট 1, তিনটি নিলে একটা ফ্রি, 300 টাকা 100 টাকা প্লেট। তাতে আপনি মাটন বিরিয়ানি পাবেন 160 টাকা প্লেট, আলু বিরিয়ানি পাবেন 60 টাকা প্লেট, এক বিরিয়ানি পাবেন 70 টাকা প্লেট, আর বাকি স্যালাড বগেরা ফ্রি আছে আপনার। বিশেষ অফার আরো কিছু আছে, ব্যাগ আছে, চাবি রিং আছে, আরো অন্যান্য জিনিস আছে, যেমন অনেক সুযোগ সুবিধা আছে। আচ্ছা,
তো ময়না থেকে আবার এখানে ব্রাঞ্চ করার মূল মানে কারণটা কি?
বিরিয়ানি প্রেমিক মানুষ আছে এখানে, তাই জন্য এখানে দেখে করা, জমজমাট এলাকা আছে, তাই জন্য আমরা এখানে দেখে করেছি।
কতটা মানুষজনের সাড়া পাবেন বলে আশা করেন?
অবশ্যই ভালো পাবো, যতটা সম্ভব অবশ্যই ভালো পাবো।
কিভাবে আসবে এখানে?
কিভাবে আসবে? আপনার বাগনান থেকে ডাইরেক্ট হাওড়া জয়পুর মোড় বাস পাওয়া যায়, আর আমতা থেকে বাস পাবেন জয়পুর মোড়, আর এ থেকে হাওড়া থেকেই পাবেন L3, হ্যাঁ ঝিকিরা থেকেও পেতে পারেন, ঝিকিরা থেকে আপনার জয়পুর মোড় পাবেন, মুচিকাটা থেকে সব জায়গা থেকে এখানটি মোড়টা সব জায়গা থেকে গাড়ি অ্যাভেলেবেল আছে।
এই জায়গাটার নাম, আপনার ব্রাঞ্চের নাম
জয়পুর মোড়, হাওড়া ময়না বিরিয়ানি হাউস, ময়না পূর্ব মেদিনীপুর,
আর এখানে ব্রাঞ্চের নামটা?
এটা জয়পুর বিরিয়ানি হাউস।
হোম ডেলিভারি এবং যে অর্ডার আপনাদের হয়,
হ্যাঁ, অর্ডার আমাদের নেওয়া হয় আপনার পার্টি বা শাদি বাড়ি সব কিছু অর্ডার অ্যাভেলেবেল, প্রত্যেক সবসময় অ্যাভেলেবেল আছে আপনার।
ফোন নাম্বার
6295890455, হ্যাঁ সবসময় অ্যাভেলেবেল পাবেন।
ফোনে অর্ডার হবে তো?
হ্যাঁ, বিরিয়ানিটা খুব ভালো, টেস্টটা খুব ভালো, আর কোয়ান্টিটিটা সব থেকে বেশি যে দেখছি যে অন্য দোকান থেকে কোয়ান্টিটিটা এখানে খুব ভালো দিয়েছে। আর গোসের পিসটাও খুব ভালো দিয়েছে, আলুটাও ভালো করেছে। আর যে রাইসের যে কোয়ান্টিটি আছে এটাও খুব ভালো, কোয়ালিটিটাও খুব ভালো মেনটেন করেছে বিরিয়ানিটা। আমাদের এখানে আশেপাশে বিরিয়ানি সেরকম দোকান নেই, থাকলেও এই কোয়ালিটি কেউ দিতে পারবে না। এখানে এসে যা খেয়ে দেখলাম কোয়ালিটিটা খুব ভালো বিরিয়ানি, একটা টেস্ট আছে, মশলার খুব কোয়ান্টিটি ভালো মিক্সার করেছে, তো ওভারঅল খুব ভালো। সাজেস্ট করবো সবাই এসে একবার খেয়ে যাক, খেয়ে দেখুন একবার, খুব ভালো কোয়ালিটি।
কোথায় বাড়ি তোমার?
আমাদের এখানে বা পাশেই বাড়ি শাবল সিংহপুরে।
আচ্ছা, কাদের সাথে এসেছো?
তো আমরা দেখেছি দুদিন ধরে অ্যাড চলছিল, ভাইয়ের দোকানে এখানে অ্যাড চলছিল, তো আজকে ভাবলাম যে যাই, প্রথম দিন যেহেতু আছে আর আজকে অফারে চলছে, তো এসছি খেতে, খেয়ে দেখলাম ওভারঅল খুব ভালো, কোয়ালিটি খুব ভালো।
কাদের সাথে এসেছো?
হ্যাঁ, আমি আমার এখানে দাদা আছে আমার সাথে, একসাথে এসছি আমরা।
কাদের সাথে এসেছো?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমান।